আসসালামু আলাইকুম। Farm Roots Bangladesh এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। যারা বস্তায় আদা চাষ করতে যাচ্ছেন তারা ইতিপূর্বে জানেন, আমরা শর্ট ভিডিওর মাধ্যমে জানাই দিয়েছি যে বস্তায় আদা চাষ করতে বস্তায় কীভাবে করবেন মাটি দিয়ে। অনেকে জানতে চান যে বস্তায় আদা চাষ করার জন্য কী কী সার লাগে আর কি। তো সারের লিস্টে প্রথমে যদি আসি, প্রথমে আপনাকে মাটি মিক্সড করার সময় অবশ্যই তো জৈব সার দিতে হবে, মানে গোবর সার, ছাই সার দিতে হবে। এরপর যদি আপনি বলেন যে বস্তায় আর কী কী সার দেবো, তা বস্তায় আরও বিভিন্ন ধরনের সার দিতে লাগে, প্রায় সাত আট ধরনের সার দিতে লাগে। তো সারগুলো আপনি সার দিবেন হচ্ছে জিঙ্ক সার দিবেন, ব্রোন দিবেন, দানা ওষুধ দিবেন, এরপর হচ্ছে টিএসপি দিবেন, পটাশ, তারপর হচ্ছে জিপ সার এবং ইউরিয়া। এগুলো কী পরিমাণ দিবেন? এগুলো মোটামুটি সবগুলো মিলে যদি আশি থেকে একশো গ্রাম হয়ে থাকে। আমি আশি গ্রাম করে দিয়েছিলাম, কারণ আমার মাটি অনেক উর্বর। আপনারা কারণ আমাদের মাটি অনেক উর্বর ছিল, তো এই জন্য আশি গ্রাম করে দিছি। আপনারা চেষ্টা করবেন যেন একশো গ্রাম করে প্রতিটাতে পড়ে যায়, প্রতি বস্তায় একশো গ্রাম করে, ঠিক আছে। আবার যদি বলি কী কী সার লাগবে, তাহলে জিঙ্ক সার দিবেন, ব্রোন দিবেন, দানা দিবেন, তারপর হচ্ছে টিএসপি দিবেন, পটাশ দিবেন, আর জিম সার দিবেন, একটা জিঙ্ক সার, একটা জিম সার, ঠিক আছে। তারপর ইউরিয়া দিবেন। এগুলো মোটামুটি একশো গ্রাম করে দিবেন, তাহলেই আপনাদের প্রতি বস্তা হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে সার দিয়ে মিক্সড করে তিন চার দিনের জন্য রেখে দিবেন। দেওয়ার পর আদা চাষ, আদা লাগাই দিবেন। ধন্যবাদ।